আজ শনিবার তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। আত্মীয় স্বজনের সাথে সম্পর্কের টানাপোড়া কেটে যাবে। ব্যবসায়িক কাজে প্রত্যাশায় অগ্রগতি। গৃহস্থলী কাজে মায়ের সাহায্য লাভ। মেষ রাশির শুভ সংখ্যা ছেষট্টি। বৃষ রাশি, সকাল সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির আশা। গৃহস্থলী কাজে ছোট ভাই বোনের সাহায্য লাভ। গণমাধ্যম কর্মী বা কন্টেন্ট ক্রিয়েটরদের কাজের কর্মে উন্নতির যোগ। বৃষ রাশি শুভ সংখ্যা বত্রিশ। মিথুন রাশি, সকল প্রকার খুচরো পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। বকেয়া বিল আদায়ের তাগাদা দিতে হবে। খাদ্য ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের সময়। মিথুন রাশি শুভ সংখ্যা চুয়ান্ন। কর্কট রাশি, সাংসারিক কাজে আজ উন্নতির আশা। গৃহস্থলী জীবনে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটতে চলেছে। ব্যবসায়িক কাজে উন্নতির দিন। অসুস্থদের শারীরিক অবস্থা উন্নতি হবে। কর্কট রাশির শুভ সংখ্যা সাতাত্তর। সিংহ রাশি, আজকের দিনটি ব্যয়বহুল্য হতে চলেছে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। সাংসারিক কোনো কাজে ব্যয় বৃদ্ধি। প্রবাসী বন্ধুর সাহায্য পেতে পারেন। সিংহ রাশি শুভ সংখ্যা ঊনপঞ্চাশ। কন্যা রাশি, আজ গৃহস্থলী জীবনে বড় ভাই বোনের সাহায্য পাবেন। ব্যবসায়ীদের ভালো রোজগারের সুযোগ আসবে। বন্ধুদের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। কন্যা রাশি শুভ সংখ্যা আঠাশ। তুলা রাশি, আজকের দিনটি গৃহস্থলী কাজে পিতার সাহায্য লাভের। সামাজিক সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। ব্যবসায়িক কাজে প্রত্যাশা পূরণ হবে। বেকারদের কর্ম লাভকে লাভের যোগ প্রবল। তুলা রাশির শুভ সংখ্যা বাষট্টি। বৃশ্চিক রাশি, আজ ভাগ্য উন্নতির সুযোগ আসবে। ব্যবসায়িক কাজে অগ্রগতির যোগ। উচ্চশিক্ষা ও গবেষণামূলক কাজে সফল হতে পারবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। বৃশ্চিক রাশি শুভ সংখ্যা ছিয়াত্তর। ধনুরাশি, আর্থিক ক্ষেত্রে ঝুঁকি এড়াতে হবে। পাওনাদারের সাথে চলমান ঝামেলা ও জটিলতার অবসান। ব্যবসায়িক কাজে সতর্ক হয়ে বিনিয়োগ করতে চেষ্টা করুন। ধনুরাশি শুভ সংখ্যা একান্ন। মকর রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। জীবনসাথীর সাহায্য পাবেন। অংশীদারি কাজে আজ ভালো রোজগারের দিন। মকর রাশি শুভ সংখ্যা বাষট্টি।
কুম্ভ রাশি গৃহস্থনী গৃহকর্মী পরিবর্তনের যোগ। ব্যবসায়িক কাজে গোপনীয়তা রক্ষা করতে হবে। আজ সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভের আশা। সিজনাল অসুখ বিসুখ সতর্ক থাকুন। কুম্ভ রাশি শুভ সংখ্যা আটষট্টি। মীন রাশি আজ প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। সৃজনশীল কাজে উন্নতি হবে। পরীক্ষার্থীদের আজ ভালো পরীক্ষা দেওয়ার সুযোগ আসবে। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। মীন রাশির শুভ সংখ্যা সাতান্ন।